আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে লাল তীরের কিং পেঁয়াজের বীজ। তো গত কয়েকদিন ধরে ফোন পাচ্ছি, ভাই এই পেঁয়াজ নিয়ে একটা ভিডিও তৈরি করেন, এর বিস্তারিত জানতে চাই। তো আজকের ভিডিওতে কিং পেঁয়াজের সম্বন্ধে যতটুকু ধারণা আছে জানানোর চেষ্টা করব। এই পেঁয়াজটি লাল তীরের বললে ভুল হবে, কারণ লাল তীর কোম্পানি থেকে আমরা সর্বপ্রথম এই কিং পেঁয়াজটার বীজ কিনে নিয়ে এসেছি। তারপরে আমরা নিজেরা বীজ তৈরি করে সেখান থেকে এই পেঁয়াজটা তৈরি করা। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল তীরের সবচেয়ে সুন্দর পেঁয়াজ। এই সাইজ, এটা হচ্ছে সিজন শেষে সারা বছর সংরক্ষণের পরে এই পেঁয়াজটার এই কালার থাকে। তো এই পেঁয়াজের এক বিঘাতে ফলন 80 থেকে 100 মণ হয়ে থাকে। এক বিঘাতে খরচ 55 থেকে 60 হাজার টাকা হয়ে থাকে। যদি সংরক্ষণের সমস্যা হয়, আমার হাতে দেখতে পাচ্ছেন এই ধরনের পচে যাবে। আমার সংরক্ষণের জায়গাতে একটু বৃষ্টি পড়ার জায়গা ছিল, যার কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। তো এই পেঁয়াজের কতটুকু ওজন হয়, এক কেজিতে কতটুকু লাগে, ওটা আমরা ভিডিওতে দেখিয়েছি। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই যে এই পেঁয়াজটা দেখছেন, এইটাই হচ্ছে অরিজিনাল কালার লাল তীরের পেঁয়াজের। এই পেঁয়াজটা দেখতে খুবই সুন্দর হয়। দেখতে পাচ্ছেন এখানে চার পিস করে 7টা লাইন করা আছে, অর্থাৎ 28 পিস পেঁয়াজে বছরের শেষে এসে 1 কেজি হচ্ছে। অর্থাৎ যখন ওঠে এই পেঁয়াজটা, তখন এই পেঁয়াজের 18 থেকে 20টাতে আপনার 1 কেজি হয় এই পেঁয়াজের। এবং দাম থাকে ওঠার সময় 1400 টাকা, আর এখন তো 5000 টাকা দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে লাল তীরের বিষয় আসে আর কি। কে চারার জন্য ফোন করছেন, তো চারাটা পাবেন ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে। আর লাগানোর উত্তম সময় হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময় পেঁয়াজ লাগাতে হয়। তো সেক্ষেত্রে চারা পেতে একটু লেট হবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে রাখবেন। আশা করছি আপনাদের লাল তীরের কিং, মেটাল এবং দেশি তিন ধরনের পেঁয়াজের চারায় আমরা সারা দেশে গাড়ির মাধ্যমে, বাসের মাধ্যমে একদিনের মধ্যেই সরবরাহ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।